Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আবার চলে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে যে টাইটেল আর থাম্বনেল দিয়েছি আশা করছি ওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও। আর হচ্ছে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে যে মহিলাদের সবথেকে বেশি ঘুম পায় বা কারোর ক্ষেত্রে কম ঘুম পায়, এটা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে, সেটা শেয়ার করব। আর প্রেগনেন্সিতে বেশি অ্যাক্টিভ থাকা, কেউ কিন্তু কম অ্যাক্টিভ থাকে, মানে কাজকর্ম করতে একদমই ভালো লাগে না, বিছানা ছেড়ে উঠতে পারে না, ঘুম পায়, তারপরে হচ্ছে ক্লান্ত বোধ করে, এই সমস্তগুলো কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে, সেটা শেয়ার করব। প্রেগনেন্সিতে কোন সাইডে ঘুমানো বাচ্চার জন্য, মায়ের জন্য ভালো সেটা বলবো। আর কোন পজিশানে ঘুমানো বাচ্চার জন্য ক্ষতিকর, মায়ের জন্য ক্ষতিকর, সেটাও কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। প্রথমেই বলি, প্রেগনেন্সি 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 যখন আমাদের শুরু হয়, যখন আমাদের একটা মা যে হতে চলেছে সে জানতে পারে, বা আমি যখন মা হতে চলেছিলাম, যখন জানতে পেরেছিলাম, তখন কিন্তু নিজেদের মধ্যে একটা এক্সাইটেড কাজ করে যে আমার মধ্যে যে বড় হচ্ছে সে ছেলে নাকি মেয়ে। নানান রকম ফোন, তারপরে নানান রকম ভিডিও ঘাঁটি দেখি, সিমটমস চেক করে দেখি যে কটা মিললো কটা মিললো না, এই সমস্ত করি। অনেকে কমেন্ট করে যে দিদিভাই তোমার সাথে আমার সব মিলে গেছে, এরকম কমেন্ট করো। তো মিললে অবশ্যই ছেলে হওয়ার চান্স থাকে। আর আমার যে সিমটমসগুলো, ওগুলো বেবি বয় হওয়ারই লক্ষণ, আসল সিমটমস ওইগুলো। আর মেয়ের সময় যে সিমটমস শেয়ার করেছিলাম ওগুলো সত্যিই মেয়েরই লক্ষণ। আমার মধ্যে দুটো প্রেগনেন্সিতে দুটোই একদম আলাদা আলাদা সিমটমস ছিল, যার জন্য কিন্তু আমি বুঝতে পেরেছিলাম আমার সেকেন্ড টাইম বেবি বয়ই হতে চলেছে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শেয়ার মানে শিওর হয়ে গেছিলাম। এইবার বলি, প্রেগনেন্সিতে আমাদের প্রচুর রকম হরমোনের কিন্তু চেঞ্জ হয়। এই হরমোনের চেঞ্জের কারণে কিন্তু আমাদের মধ্যে সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, ক্লান্ত লাগে, কোনো কাজ করতে ভালো লাগে না, মাথা ঘোরায়, ব্রাশ করতে গেলে বমি ভাব হয়, আবার হচ্ছে মর্নিং সিকনেস থাকে কারো কারো ক্ষেত্রে। তবে ঘুমটা মানে ঘুমটা খুব প্রচণ্ড পরিমাণে বেশি পাওয়া, ক্লান্ত বোধ লাগা, ঘুম থেকে উঠতে না পারা, এইগুলো কিন্তু বেশিরভাগটাই হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি মেয়ে মেয়ের লক্ষণ, মেয়ে হওয়ার চান্স থাকে। তার কারণ হচ্ছে আমার মেয়ের সময় কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত থাকতাম, মর্নিং সিকনেস ছিল, প্রচুর বমি হতো, কোনো কিছু ভালো লাগতো না, খেতেও ইচ্ছে করতো না, কিছুই ভালো লাগতো না, খাবারে গন্ধ লাগতো, মানে কোনো কিছুই যেন ভালো লাগতো না, কীরকম একটা শরীর ম্যাজম্যাজ করতো, এরকম হতো। আর অল টাইম ঘুমোতে ইচ্ছা করতো, আর প্রচুর ঘুম পেতো, আর খুব ঘুমিয়েওছি আমি, প্রচুর ঘুমিয়েছি, প্রচুর। তবে খুব বেশি পরিমাণে ঘুম আসাটা কিন্তু প্রেগনেন্সিতে মেয়ে হওয়ার চান্স থাকে। আর ছেলের সময় দেখো, আমি কিন্তু অতটাও আমার ঘুম পেতো না, সবসময় অ্যাক্টিভ থাকতাম, ভালো লাগতো, এনজয় করতাম সেকেন্ড টাইম প্রেগনেন্সিতে। আর মেয়ের সময় কিন্তু আমি এনজয় করতাম, তবে আমার শরীর এতটাই খারাপ থাকতো আমার কোনো কিছুই ভালো লাগতো না। তবে ছেলের সময় শরীর অ্যাক্টিভ ছিল, ভালো লাগতো, ঘুম অত বেশি পেতো না, ঠিক আছে। তো বুঝতেই পারলে বেশি ঘুম পাওয়া মানেই হচ্ছে মেয়ের লক্ষণ, কম ঘুম পাওয়া ছেলের লক্ষণ।
এইবার তোমাদেরকে আমি বলি প্রেগনেন্সিতে কোন সাইডে ঘুমানো প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে উপকারী। বা সাইডে সবসময় কাত হয়ে ঘুমানো কিন্তু প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে খুবই উপকারী। তার কারণ হচ্ছে বেবির যে রক্তটা তোমার ধমনির থেকে যায়, ঠিক আছে, সেই যে রক্তটা চলাচলটা কিন্তু খুবই ভালো হয় বা পাশ ফিরে ঘুমালে। তো সেই জন্য তোমার বা পাশ ফিরে ঘুমানোটা খুবই জরুরি। তার সাথে কিন্তু অক্সিজেন সাপ্লাইটাও বেবির কাছে খুব ভালো মতো যায়। এইবার বলি কোন ক্ষেত্রে বিপজ্জনক। তোমরা কিন্তু ডান পাশ ফিরেও ঘুমাতে পারো। ডক্টররা বলে থাকে একটাই কারণ বা পাশ ফিরে ঘুমানোর, সেটাই হচ্ছে অক্সিজেন সাপ্লাই ভালো হওয়া, রক্ত চলাচলটা ভালো হওয়ার জন্য কিন্তু বা সাইড ফিরে ঘুমাতে বলে। অনেকে বলে বা পাশ ফিরে ঘুমালে কিন্তু বেবি বয় হওয়ার চান্স থাকে। আমি বলবো বা পাশ ফিরে ঘুমানোর এক দুটো দুটোই কারণ আছে, সেটা হচ্ছে রক্ত চলাচল ভালো হওয়া, অক্সিজেনটা বেবি যাতে ভালো মতো পায় সেটা, আর তুমিও যাতে শ্বাস প্রশ্বাসটা ঠিকঠাকভাবে নিতে পারো, যাতে কোনো প্রবলেম না হয়। এমনিতেই আমাদের শরীর হাইফাই হাইফাই করে প্রেগনেন্সিতে, আর দিন দিন ওয়েটটা যেহেতু বাড়তে থাকে সেই জন্য কিন্তু শরীরটা হাঁসফাঁস হাঁসফাঁস করে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়। একটু খাবার যদি কোনো কিছু রান্না হয়তো ভালো হয়েছে, কোনো দিন হয়তো একটু বেশি খেয়ে ফেললাম, তখন দেখবে শরীর হাইফাই হাইফাই করে, মনে হয় যেন শ্বাস প্রশ্বাসে প্রচুর কষ্ট হচ্ছে। তো তার জন্যই বলছি বা পাশ ফিরে ঘুমানোর এই এক মানে ওই দুটোই কারণ, তাছাড়া কোনো কারণ নেই, ছেলে বা মেয়ে হওয়ার সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। আর প্রেগনেন্সিতে বলবো এত ঘুম পায় ঠিক আছে, তবে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করতে হবে, হালকা পাতলা কাজকর্মগুলো করতে হবে ঘরের। তাহলে কী হবে, তুমি একটু অ্যাক্টিভ থাকলে তোমার শরীরটা বেশি ভারী হবে না। আর খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে শুয়ে পড়া যাবে না, একটু হাঁটা চলা, একটু ঘোরাফেরা করতে হবে যাতে তোমার প্রবলেম না হয়। গ্যাসের প্রবলেম, খেয়ে দিয়ে শুয়ে পড়লে কিন্তু গ্যাসের প্রবলেম হয়, বদহজম হয়ে যায়, পেটটা টাইট টাইট শক্ত শক্ত হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু প্রেগনেন্সিতে হয়। গ্যাসের সমস্যা খুবই বেশিই হয়, তার জন্য তেল মশলা কম খেতে হবে। এইবার বলি প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে চিত হয়ে ঘুমানো কিন্তু খুবই খারাপ। চিত হয়ে একদমই ঘুমানোর চেষ্টা করবে না। চিত হয়ে ঘুমালে কিন্তু দেখবে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, তুমি ঠিকঠাকভাবে শ্বাস প্রশ্বাস নিতেই পারবে না, মানে এতটা কষ্ট হতো আমার হতো। সেই জন্য বলছি তোমরা একটু ট্রাই করে দেখো দু একবার, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়। তাই বলবো এতে তোমার বেবিরও ক্ষতি হওয়ার চান্স থাকে, তাই তোমরা কখনোই চিত হয়ে একদমই ঘুমিও না। সেভেন এইট নাইন মান্থ তো একদমই ঘুমিও না। তিন মাস পর্যন্ত কিন্তু ঘুমানো যেতে পারে, অসুবিধা হয় না। তারপরে যখন বেবি একটু একটু করে বাড়তে শুরু করে, তোমার বেবি বাম্প বড় হতে শুরু করে, তখন কিন্তু চিত হয়ে ঘুমানো খুবই খারাপ। সেই ক্ষেত্রে রক্ত চলাচল ভালো হয় না, অক্সিজেন কিন্তু ঠিকমতো বেবির কাছে পৌঁছায় না। তো সেই জন্য তোমাদেরকে বা পাশ ফিরে বা কখনো কখনো ডান পাশ ফিরে ঘুমানোটা ভালো, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলবো প্রেগনেন্সিতে কিন্তু এই যে ঘুমের সমস্যা, যেটা ঘুমের সমস্যা যদি খুব বেশি হয়, অনেক সময় দেখবে রাত্রিবেলা ঘুম আসে না। দিনের বেলা যদি বেশি ঘুমিয়ে ফেলো রাত্রিবেলা কিন্তু তোমাদের ঠিকমতো ঘুমই আসবে না। তাই বলবো দিনের বেলায় একটু হালকা পাতলা কাজ করো, দুপুর টাইমে রেস্ট করো, তিন চার ঘন্টা রেস্ট করলে ঠিক আছে। তবে একটু হাঁটা চলা ঘোরাফেরা করাটা ভালো, যাতে তুমি অ্যাক্টিভ থাকতে পারো। তোমার বেবি ঠিক মুভমেন্টটা ঠিকঠাকভাবে করছে কিনা সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে আঠাশ সপ্তাহের পর, যাতে তোমার একমাত্র উপায় হচ্ছে তোমার বেবি ভালো আছে সেটা বোঝার উপায় হচ্ছে বেবির মুভমেন্ট বোঝা। অল টাইম তোমাকে খেয়াল রাখতে হবে বেবি দশ থেকে বারো বার সারাদিনে নড়ছে কিনা। অবশ্যই খাবার খেয়ে বাপাস ফিরে শুয়ে থাকলে কিন্তু বোঝা যাবে।
তো তোমরা অবশ্যই খাবার খেয়ে কিন্তু বাঁ পাশ ফিরে শোবে, বাঁ পাশ ফিরে শোয়াটা কিন্তু খুবই ভালো মাদারের ক্ষেত্রে এবং বেবির ক্ষেত্রে। আর যাদের বেবি বয় হওয়ার চান্স থাকলে কিন্তু ঘুমটা কম পায়, একটু বেশিই শরীরটা অ্যাক্টিভ থাকে, শরীরটা হালকা থাকে, সেরকম কোনো কিছু মনে হয় না, ভালো লাগে সমস্ত কিছু। যেমন আমার ছেলে পেটে ছিল যখন এরকম হতো, সেরকম ঘুম পেতো না, মর্নিং সিকনেস ছিল না, বমি ছিল না, কোনো কিছু ছিল না, সমস্ত দিক দিয়ে কিন্তু আমি অ্যাক্টিভ থাকতাম, সমস্ত কাজকর্ম করতাম, কিছুই হতো না। তো চলো, আশা করছি তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পেরেছো। তবে দেখো, অনেকে কিন্তু আবার সারাদিন শুয়ে বসেও থাকে, যাদের বাড়িতে শ্বশুর বাড়িতে হোক বাবার বাড়িতে হোক কাজকর্ম করতে হয় না, কিছু বলে না, তারা কিন্তু সারাদিন শুয়ে বসেই থাকে। তো সেক্ষেত্রে সবার সঙ্গে এক করা চলবে না। তবে বেশিরভাগটাই অ্যাক্টিভ কম থাকলে কিন্তু মেয়ে হওয়ার চান্স থাকে, আর অ্যাক্টিভ বেশি থাকলে ছেলে হওয়ার চান্স থাকে। তো বুঝতে পেরেছো আশা করছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। বাই।